সাংবাদিক ইলিয়াস ভাই যে ভিডিওগুলা বানায়, তার ভিডিওগুলা অবশ্যই সত্যতা যাচাই বাছাই করিয়া বানায়। সো আসিফ নজরুলের বিরুদ্ধে গত কয়েকদিন আগে যে ভিডিওটা আপলোড করছিল, এই ভিডিওটা অবশ্যই যাচাই বাছাই করে সাংবাদিক ইলিয়াস ভাই বানাইছে, কিন্তু আসিফ নজরুল তা অস্বীকার করতেছে। আসিফ নজরুল বলতেছে যে আগস্ট মাসের যে 2 তারিখ, 3 তারিখে কোনো সময় সেনাবাহিনীর লগে আর ভারতের এজেন্টের লগে কোনো সময় বৈঠক করছে না। আসিফ নজরুল এটা অস্বীকৃতি জানার যে এরকম কোনো কাজ করছে না। কিন্তু আমরা যতটুকু জানি, সাংবাদিক ইলিয়াস ভাই সবসময় তার ডকুমেন্টস রাখিয়া ভিডিও বানায়। কিন্তু আমরা এখন বুঝতাম পারতাম না যে কে সত্য কথা বলতেছে আর কে মিথ্যা কথা বলতেছে। সাংবাদিক ইলিয়াস ভাই কোনো সময় মিথ্যা কথা বলতো না, কারণ এ পর্যন্ত সে যতটা ভিডিও বানাইছে তার ডকুমেন্টস রাখিয়া ভিডিও বানাইছে, তার সত্যতা যাচাই করিয়া এ ভিডিও বানাইছে। কিন্তু আসিফ নজরুল তা অস্বীকার করে। এখন আমি বুঝলাম না যে বাংলাদেশ বর্তমান যে উপদেষ্টা আছে, এই উপদেষ্টার মধ্যে কে বালা, কে খারাপ। যদি বালা হইতো তো অবশ্যই খারাপ মানুষের বিচার হইতো। আমি এখনো বুঝলাম না, আমি এখনো শিওর হইতে পারলাম না যে বাংলাদেশে বর্তমান যেহেতু উপদেষ্টা আছে তার মধ্যে কে বালা আছে আর কে খারাপ আছে। কারণ দেখেন, খারাপ মানুষগুলো এখনো কিন্তু সাধারণভাবে চলতেছে, সাধারণভাবে ঘুরতেছে, কিন্তু এই খারাপ মানুষগুলার তো বিচার হওয়ার কথা আছিল, কিন্তু এগুলার বিচার হইতেছে না। এর মানে আমরা এটাই বুঝতাম চাইলাম যে দেশ এখনো স্বাধীন হইছে না, আমরার দেশটারে আবার স্বাধীন করা লাগবো।